নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের ছোট ফাউসা গ্রামে সাবেক এমপি নজরুল ইসলাম বাবুর আপন বাগ্নি জামাই মাদক সম্রাট রবিনের সহযোগী ইয়াবা ব্যবসায়ী শাহিনের উস্কানিতে পাওনা টাকার বিচারের নামে সোমবার রাত 8টার দিকে আবু সাইদের ছেলে ইয়াকুব গংদের ডেকে নিয়ে ইয়াবা শাহিন, ইসরাফিল গং মারপিট করে মারাত্মক আহত করে এবং দোকান লুট করার অভিযোগ উঠেছে। আহতরা হচ্ছে আপন তিন ভাই ইয়াকুব 35, নবী হোসেন 32, হানিফা। এলাকাবাসী তাদের উদ্ধার করে আড়াইহাজার স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আসলে দুইজনকে হাসপাতালে ভর্তি করে, হানিফাকে প্রাথমিক চিকিৎসা দেয়। শুনুন হানিফার মুখ থেকে।
বিগত 17 বছর এরা রাজনীতি করে নজরুল ইসলাম বাবুর বাগ্নি জামাই মোহাম্মদ রবিনের ডাইন হাত ছিল আনসার আলীর ছেলে শাহিন, ইয়াবা ব্যবসায়ী, তাকে ইয়াবা সহকার রোজার ভিতরে ধরা হয়েছে। আমরা গ্রামবাসী সবাই এই ইয়াবার বিরুদ্ধে এদেরকে ধরি ইয়া করার জন্য ইয়াবাযুক্ত সহকার আমরা গ্রামবাসীর কাছে আবেদন করে সবাইকে সহযোগিতা করে ইয়াবা শাহিন ইয়াবা সহকার গ্রেপ্তার হয়েছে। কিন্তু আজ এই প্রতিশোধ নেওয়ার জন্য আমার ভাইকে চক্রান্ত করে এই বিচারের ভিতরে ডাকদানিয়া খুব মারধর করে আমাদেরকে দেখেন আমাদেরকে কি অবস্থা করেছে। কিন্তু ইয়াবা শাহিন উস্কানি দিয়ে জসীমউদ্দিন আর ইয়াবা শাহিন বলছে এখন টাকা দিতে হবে, না দিলে মারধর করব। তারপর আমাদেরকে মারধর করে দেখেন কি অবস্থা করেছে। আমার দোকানের যত মাল সামানা ছিল সব লুটপাট করে একবারে বিচ্ছিন্ন করে ফেলেছে। আমার দোকানের ভিতরে যা টাকা পয়সা আমদানি করছি, এই টাকা পয়সা শাহিনের উস্কানিয়ে, ইয়াবা শাহিনের উস্কানিয়ে এই আমার দোকানে সম্পূর্ণ লুটপাট করে সব দোকানপাট তছনছ করে ফেলেছে।
কে কে আপনার দোকান লুটপাট
আমার দোকানে লুট করেছে ইয়াবা শাহিন, আবার হচ্ছে ইসরাফিল, কি আবার হচ্ছে হানিফা, কি আবার রমজান, জসমুদ্দিন, কি আবার হয়েছে আরও অনেক মানুষ ছিল, কিন্তু আমার দোকানে সব কিছু লুটপাট করে নিয়েছে।
কেমন ক্ষয়ক্ষতি করছে আপনার দোকানে?
প্রায় মনে করেন যে এরা বিদেশের থেকে এসে লাখ দেড়েক টাকার মাল তুলছি, লাখ দেড়েক টাকার মাল সম্পূর্ণ লুট করে ক্যাশ ম্যাশ লুটপালট করে সম্পূর্ণ নিয়েছে। আমাদের দোকান এখনও লুটপালটই আছে। আমার দোকান এখনও পর্যন্ত আমি ধরি নাই। আমি দোকানে না কোনো মতন এই দেন ছিঁড়া ভাড়া জিনিস নিয়ে আমি বাড়ির থেকে মেডিকেল চলে আসি, আমি মারধর খেয়েছি। আমার দুটি ভাই এখন মেডিকেল ভর্তি।
নাম কি ওদের? নাম কি?
এদের নাম, একটার নাম রবুল আলম, একটার নাম হলো ইয়াকুব। মারধর করছে ইয়াবা শাহিন, আবার রমজান, ইসাফিল, হানিফা, মানিক, নয়ন, এরা 10-12 জনে ধরে মারধর করে এখন মেডিকেল ভর্তি।
এই বিষয়ে আপনাদের কি দাবি?
আমাদের দাবি ইয়াবা শাহিন কি সঠিক বিচার যাতে আমরা পাই গ্রামবাসীর কাছে, এটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
এই বিষয়ে আপনারা কি চান?
এই বিষয়ে আপনারা চাই, এই প্রশাসনের কাছে আমি এই সূক্ষ্ম বিচার চাই।
এ বিষয়ে কি মামলা করবেন?
এই বিষয়ে আমরা মামলা করব, আমরা লুটপাটের মামলা করব। আমার ভাই মায়ের খেয়েছে, আমি মায়ের খেয়েছি, এই মায়ের প্রশাসনের কাছে বিচার চাই, আমরা দ্রুত মামলা করব।